Hello guys, yes Swapnil and welcome to my new another vlog video. So আজকে আমাদের ব্লগে নতুন একজন মেম্বার এসেছে, এই যে Mission
Hi, I am Mission Sarkar and my friend Swapnil Sarkar. আজকে নতুন, Sorry Swapnil Biswas, নতুন ব্লগ ভিডিও আমাদের।
Biswas Biswas.
যাচ্ছি আমরা বেদবাড়িয়া হাওড়ে, সাথে রয়েছে দুইটা যানবাহন আমাদের, সেই দুইটা আবাহনী এক্সপ্রেস সাইকেল। পরবর্তী পার্টে দেখতে পাবেন।
So let's go.
So guys, হাওড়ের ওখান থেকে আমরা ছবি টবি উঠে আমরা চলে এসেছি কুষ্টিয়া খোকসার একটি ঐতিহ্যবাহী মন্দির। সো এটা অনেক পুরাতন মন্দির, এখানে অনেক বড় মেলা হয়, সাধারণত কালী পূজার অনেক বড় মেলা হয়। মন্দিরটা অনেক সুন্দর, এই যে মন্দিরটা। সো এখান থেকে ঘুরে দেন আমরা উপজেলাতে ঘুরতে যাব আমাদের। সো ব্লগটি কন্টিনিউ করতে থাকেন।
সো গাইস, বৃষ্টিতে আটকে পড়েছি আমরা এখন দুই বন্ধু, একদম ভিজে গেছি। তাও বৃষ্টি হচ্ছে, প্রচন্ড বৃষ্টি দেখেন। এখন দুজন একদম ভিজে গেছি পুরা।
বৃষ্টি ভেজা রাতে আমি তোমায় খুঁজে পাবো, বৃষ্টি ভেজা রাতে আমি তোমায়।
বন্ধু ওর এর সাথে গার্লফ্রেন্ডের সাথে গল্প করছে দেখুন। বৃষ্টি থামলে আমরা ছবি টবি উঠতে যাবো, ওখান থেকে দেখা হচ্ছে। আমরা দুই বন্ধু মিলে বৃষ্টির ভিতর দেখেন ভিজতে ভিজতে আসতেছি, প্রচন্ড বৃষ্টি ভাই। আমাদের ছবিতে উঠতে হবে নাকি? আপনাদের জন্য দেখুন ব্লগ বানানো কষ্ট কষ্ট করে আমার ফোনটা ভিজাই ফেলছি, ফোনটা ভিজে ফেলছি, আমার মতো কিছু নেই, সত্যি ঘটনা একদম।
এরে মিনা, মাথায় পলি, মাথায় পলি, মাথায় পলি।
হ্যাঁ,
হ্যালো গাইস, হ্যাঁ hello guys and my new content video.
তো প্রায় চলে এসে ভিজে একদম, তোমার জন্য ভিজে যাচ্ছি, পুরা ভিজে যাচ্ছি, বুঝতে পারছো?
ওটা আমরা চলছি এখন বৃষ্টির মধ্যে। আবার নতুন করে শুরু কর ডায়লগটা, একটা ভয়েস।
না আবার ডায়লগ পরে এখন ভিজে ভাই, বুঝতেছিস না, ভিজে ঠান্ডা লেগে যাবে তো একদম। আর ফোনের অবস্থা আরো খারাপ, বুঝিস না এখন তো। যা ওখানে যাই দেখা হচ্ছে।
গাড়ি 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 গাড়ি।
সো গাইজ, আমরা বৃষ্টিতে ভিজে কিছু শর্ট ভিডিও তৈরি করে নিলাম ইনস্টাগ্রাম, টিকটক, রিলসের জন্য। সো আমরা দুজন মিলে কিছু শর্ট ভিডিও করে নিলাম। শর্ট ভিডিও করে টোরে তারপর এখান থেকে রওনা দিয়ে দেব।
তো গাইজ আমরা ফাইনালে চলে এসেছি, আমরা দুই বন্ধু আছি এখন। আমরা চলে এসেছি উপজেলাতে, এখন ঢুকবো ওখানে।
উপজেলা
চলো
খোকসা উপজেলাতে আমরা আছি, বাংলাদেশের অন্যতম একটা সুন্দর উপজেলা বলা চলে আমাদের খোকসা।
এখন ঢুকবো। হ্যাঁ একদম ঠিক
এই যে কিছু সময়ের মধ্যে আমরা খোকসা উপজেলাতে ঢুকছি।
ঢুকবো উপজেলা।
উপজেলা নির্বাহী অফিসার কার্যালয়ের সামনে দেখতে পাচ্ছি আমরা।
এটা হচ্ছে পার্ক টাইপের, শিশু পার্ক টাইপের।
তারপরে এখানে ছোট যে শিশু পার্ক রয়েছে, সুন্দর একটা মসজিদ, খোকসার মধ্যে সবচেয়ে সুন্দর মসজিদ বলা চলে। তারপরে উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা কার্যালয়, কিছুদিন পরেই কিন্তু আমাদের এসএসসি রেজাল্ট বের হবে। সবাই আমাদের এসএসসি রেজাল্টের জন্য দোয়া করবেন।
আর এখানে হচ্ছে অডিটোরিয়াম, অনুষ্ঠান টনুষ্ঠান এগুলোর জন্য। হুম এই যে
আমাদের উপজেলার সবচেয়ে সুন্দর একটা সুন্দর একটা মুহূর্তের ভিডিও পাশে দেখা, পাশে একটা বিল্ডিং অসম্ভব সুন্দর, মানে কি বলবো।
এটা আরেকটা পার্ক আছে এখানে। এই যে এটা হচ্ছে প্রাথমিক শিক্ষা অফিস কার্যালয়। আর ওটা হচ্ছে ওখানে ইয়ে খেলার, ব্যাডমিন্টন খেলার জায়গা, কোর্ট। আর এখানে সবকিছু পুরানো বাড়ি। সামনে একটা অনেক সুন্দর একটা দৃশ্য আছে। এই যে এখানে কোর্ট, সামনে অনেক পুরোনো বাড়ি আছে কিছু, আর সুন্দর একটা দৃশ্য আছে। আমরা এর আগে ওখানে আছি একবার, বাট সেবার ব্লগ করা হয়নি, সেখানে ছবি উঠতে আসছিলাম।
বাট বাড়িতে কিন্তু snake mamba, black mamba and any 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 snake.
এই যে এখান থেকে আমরা ছবি উঠছিলাম। এই যে এই জায়গাটা অনেক সুন্দর লাগে আমার কাছে। চল, this is the park. So guys এখান থেকে আমরা শর্ট ভিডিও করলাম টিকটক, ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুক রিলসের জন্য। সো অনেকগুলোই করেছি এখান থেকে। আমার টিকটক অ্যাকাউন্টটি এটা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আমার টিকটক অ্যাকাউন্টের নেম। সো ওখান থেকে আপনারা ভিজিট করতে পারেন ইচ্ছে হলে। So continue. আর আমার ফ্রেন্ডেরটাও থাকবে ওখানে, যদি আমাদের টিকটকে ফলো দিতে ইচ্ছে হয় দিতে পারেন, সমস্যা নেই। কিন্তু ভাই ইউটিউবে যদি ভিডিও দেখেন অবশ্যই সাবস্ক্রাইব কিন্তু করাই লাগবে, প্লিজ সাবস্ক্রাইবটা করে দিন। তো দেখতে থাকেন পাগলামি আমাদের। গাইজ আমরা এখান থেকে টিকটক ভিডিও শুট মুট করলাম, আমরা দুইজন মিলে ভিডিও শুট টুট করে এখন দেন রওনা দেব।
এখন
ও আমার এর আগে যেগুলো ভিডিও করছি না, প্রায় ভিডিওতেও ছিল, সেই চ্যানেলটা মূলত আমার কারণে নষ্ট হয়ে গেছে। এখন এই ভিডিওতে আশা করি প্রায় প্রায় ভিডিওতেই দেখতে পাবেন আপনারা, থাকবে আমার ভিডিওতে।
সবাই লাইক কমেন্ট আর শেয়ার করে দেবেন।
অ্যান্ড সবাই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন। জানি না কয়জন দেখবে, কেবলমাত্র অল্প কিছু সাবস্ক্রাইবার আছে। আর ও তো সেলিব্রিটি মানুষ, ওই উদ্যোগ নিয়ে আমার ভিডিওতে আছে, ওই বলছে আর কি ভিডিও করার কথা ওর সাথে, আর ধন্য হয়ে গেছি আমার সাথে ভিডিও করতে চাইছে ও, একজন সেলিব্রিটি মানুষ।
এই ভিডিওতে আমরা যাই হোক, এই ভিডিওতে আপনার আমরা চাই যে মিনিমাম ওয়ান মিলিয়ন কি টু মিলিয়ন ভিউ পড়ুক, এরকম করলেই।
ভাই ভাই তুই শোনালি কি ভাই, আমার এই তো শোনা শোনারও লাগবে, আমি এটা ভাবি নাই। ওয়ান মিলিয়ন ভাই, তোর আইডি না, এটা আমার।
জাস্ট গাইস, বন্ধুর কিন্তু নতুন আইডি, বন্ধুর আইডির নাম হচ্ছে স্বপ্নীল বিশ্বাস।
তো
সবাই সাবস্ক্রাইব করবেন ফেসবুকে, সবাই ফেসবুকে ফলো দেবেন, টিকটকে ফলো দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।
ইউটিউবে তো ফেসবুক, আর তুই ফেসবুকে আমি
আর আপনাদের নিয়ে প্রতি শুক্রবার আমাদের থেকে রোস্ট ভিডিও বানানো, যার রোস্ট ভিডিও বানানো লাগবে আমাদেরকে বলবেন, আমরা অবশ্যই আপনাদেরকে নিয়ে রোস্ট করব।
আপনাদের তারই সেই বলবে যে আমি রোস্ট হবো, আমাদের করে দাও।
আমাদের করে দেন, আমি তাই তাই আমরা করে দেবো।
সো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখুন আকাশের অবস্থা, আকাশের অবস্থা অতটা ভালো না। এখন আমরা সবাই রওনা দিব, শেষ করা যাক, বাই।